আগামী উনিশ জুলাই থেকে শুরু হতে যাচ্ছে নারী এশিয়া কাপ। শ্রীলঙ্কার মাটিতেই বসছে নারী এশিয়া কাপের এবারের আসরটি। নারী এশিয়া কাপের গ্রুপ স্টেজে বাংলাদেশ লড়াইটা শুরু করবে বিশ জুলাই থেকে। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের মধ্য দিয়ে নারী এশিয়া কাপের যাত্রা শুরু করবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এরই মধ্যে শ্রীলঙ্কায় পৌঁছেছে বাংলাদেশ। স্বাগতিক শ্রীলঙ্কার বিপক্ষে আগামী বিশ জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যে সাতটা ত্রিশ মিনিটেই শুরু হবে বাংলাদেশের ম্যাচটি। এরপর বাংলাদেশের গ্রুপে আরও আছে মালয়েশিয়া, থাইল্যান্ড। শ্রীলঙ্কার বিপক্ষে লড়াই শেষ করে বাইশ জুলাই বাংলাদেশ সময় সন্ধ্যে সাতটায় থাইল্যান্ডের মুখোমুখি হবে বাংলাদেশ। এরপর চব্বিশ জুলাই বাংলাদেশ সময় দুপুর দুইটা ত্রিশ মিনিটে মালয়েশিয়ার বিপক্ষে গ্রুপ পর্বে নিজেদের শেষ ম্যাচটি খেলতে নামবে বাংলাদেশ নারী ক্রিকেট দল। এর আগে দু হাজার আঠারো সালে নারী এশিয়া কাপ চ্যাম্পিয়ন হয়েছিল বাংলাদেশ। নারী এশিয়া কাপের এবারের আসরটি স্টার স্পোর্টসে লাইভ সম্প্রচার করা হবে। স্টার স্পোর্টস নেটওয়ার্কই পেয়েছে সম্প্রচার সত্ত্ব। এছাড়া হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে লাইভ দেখা যাবে match. Disney plus Hotstar app ব্যবহার করে সাবস্ক্রিপশন করে লাইভ দেখা যাবে নারী এশিয়া কাপের ম্যাচগুলো।